হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার কণ্ঠে কিতাবুল্লাহ পড়তেন, তিলাওয়াত করতেন, ওনার তিলাওয়াতটাই একটা মুজিজা। মানুষ তো শুনতো শুনতো ওনার তিলাওয়াত শোনার জন্য উড়ন্ত পাখি থেমে যেত, পানির নিচের মাছগুলো উপরে উঠে যেত ওনার তিলাওয়াত শোনার জন্য। আল্লাহু আকবার কবীরা। এরকম আশ্চর্য কণ্ঠওয়ালা ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই আজব কণ্ঠে, কণ্ঠটা যেহেতু আজব, তাহলে এ কণ্ঠে আজব কিতাব তেলাওয়াত হইলেই না কণ্ঠের সাথে মিলে। কারণ আসমান থেকে যত কিতাব এসেছে সকল কিতাবের ভেতরে সবচেয়ে আজব কিতাবের নাম হলো কোরআন। এ কারণে জিন্নাতরা নিজেদের কওমের কাছে মক্কা থেকে কোরআন শুনে গিয়ে বলে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজব কোরআন শুনে এসেছি। কোরআন হলো আশ্চর্য কিতাব, আজব কিতাব। এর আজব আজব হালাত বোঝা খুব সহজ, মূর্খের ঘরের মূর্খেরও বুঝে আসে যে কোরআন আজব কিতাব। কোরআন আজব কিতাব বিধায়িত কোরআনে করিম ছোট্ট বাচ্চারা মুখস্থ করে ফেলে। এই যে যারা হিফজ করেছে, ওরা কোরআন মুখস্থ করে বিদেশ থেকে কোটি কোটি টাকার পুরস্কার নিয়ে বাংলাদেশে এসেছে। আজব কোরআনের আজব হালাত ওদের কণ্ঠে তিলাওয়াতে প্রকাশ পেয়েছে। সারা দুনিয়ার সকল দেশকে নিচে ফেলে দিয়ে কোরআনের এজাজ তাজ্জুব হালাতকে ওরা ওদের কণ্ঠে তুলে ধরেছে। এটা আজব কিতাব। এ কারণেই কোরআনে করিম আশ্চর্য কায়দায় মুখস্থ হয়। দুনিয়ার কোনো বই এভাবে মুখস্থ হয় না। একটা বাচ্চা এটা সামনে নিয়ে পড়ে। নোয়াখালীতে এক বাচ্চা উনপঞ্চাশ দিনে কোরআন শরীফ মুখস্থ করেছে। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয়দিন? কয়দিন? উনপঞ্চাশ দিন।